আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমি আছি রংপুর চিকলি ওয়াটার পার্ক। পার্কটি ঘুরে ঘুরে দেখব আর সাথে আপনাদের কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমার গাড়িটি পার্কিং করে নিলাম। এরপর আমরা মূল গেটে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে মূল প্রবেশ পথ। তো ঘোরাঘুরি করব, টিকিট তো অবশ্যই কাটতে হবে। তারপর আমরা জনপ্রতি 30 টাকা আমরা টিকিট ক্রয় করব। যাই হোক, আমাদের টিকিট ক্রয় করা শেষ। আমরা এখন প্রবেশ পথে পার্কটির ভিতরে ঢোকার চেষ্টা করব। তো এটা হচ্ছে প্রবেশ পথ। ঢুকেই খুব মনোরম পরিবেশে প্রাকৃতিক কিছু দৃশ্য আপনারা দেখতে পারবেন। যেহেতু পার্কটির নাম চিকলি ওয়াটার পার্ক, সেই জন্যই মনে হয় প্রবেশের সঙ্গে সঙ্গেই আপনারা সুবিশাল একটি ওয়াটার লেক দেখতে পারবেন। তো যাই হোক, ওয়াটার লেকে আমরা পরে আসতেছি। প্রথমে আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে পার্কটি ঘুরে বেড়ানোর চেষ্টা করব। খুব সুন্দর একটি পানির ফোয়ারা, অসাধারণ। তারপর আপনারা দেখবেন প্রাকৃতিক ভিউ থেকে ফিশিং ওয়াটার। তো বেশ সুন্দর, অনেক সুন্দর সুন্দর কিছু একুরিয়াম ফিশ এখানে ডিসপ্লে করা আছে। সত্যি আপনি এর সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাবেন। তো অনেকক্ষণ আমরা মাছের সাথে খেলাধুলা করি। বিভিন্ন খাবার এখানে পাওয়া যায়, সেই খাবারটা আপনি মাছকে দিতে পারবেন এবং মাছের সাথে আপনি খুব সুন্দর একটা টাইম কাটাতে পারবেন। তো আপনারা অবশ্যই এই পার্কটিতে ঢোকার সঙ্গে মাছের কিছু খাবার পাওয়া যায়, সেই খাবারগুলো সংগ্রহ করবেন এবং মাছকে আপনারা এই খাবারটা দিতে পারেন। খুব সুন্দর একটা মুহূর্ত, নিঃসন্দেহে আপনার ভালো লাগবে। এরপর পাবেন সুবিশাল একটি ঝর্ণা, যদিও এখানে গোসলের ব্যবস্থা নেই। এর প্রাকৃতিক ভিউ দেখে আপনাকে শান্ত থাকতে হবে। যদি গোসল করা যেত আমার মনে হয় আরো খুব সুন্দর হতো। তো যাই হোক, কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করছি এখানে যেন গোসলের ব্যবস্থা করেন, তাহলে পর্যটকদের জন্য আরো সুন্দর হবে। তো এখানেও বেশ কিছু একুরিয়াম ফিশ রাখা আছে, দেখতে পাচ্ছেন। এই ফিশগুলো সত্যি অসাধারণ ফিশ।
You go die if you try, you just might get a little bit of trouble. KNIFE, right in your side. You will never see me coming. You go die If you try, you just might get a little bit of trouble. K-N-I-F-E, right in your side. You will never see me
I got a switch in my head, I go from living to dead. You got me seeing all red, now I'm becoming a threat. I fucking heard what you said, I'll make you have some regrets. And no, I never forget, so now you have a few debts. That shit, it needs to be paid with blood or some sort of pain.
চিকলি water পার্কে আসবেন, স্পিড বোটে ঘুরবেন না, এটা তো হয় না। তাই আমরা সবাই মিলে চিকলি ওয়াটার পার্কের স্পিড বোটে ওঠানোর জন্য টিকিট ক্রয় করি, জনপ্রতি 100 টাকা। এইভাবে মিনিমাম আপনাকে 6 জন সদস্য হতে হবে। তারপর আমরা স্পিড বোটে করে পুরো এরিয়াটা ঘোরাঘুরি করি।
You caused a permanent stain, which has determined your fate. I've never seen so clear, I feel the end and it's near. The day of reckoning's here, the sound of deafening.
তো সত্যি অসাধারণ একটা ফিল। আপনারা অবশ্যই এই রাইডটি ব্যবহার করবেন, তা না হলে আপনার চিকলি ওয়াটার পার্ক বৃথা যাবে।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
I wanna be the greatest. Everybody on the fake shit. I look around and feel like everybody is the fakest. I make this every day and I'm impatient, hoping one day I blow up from the basement. Statement, the top is so vacant. I don't hear shit that I think is amazing. Waiting for my day when I'm playing sold out shows for 1,000 faces. Hey, give me that crown, get in my way and to be put down. It ain't your place, all this my town. If I want that shit, then I'll get it right now. I'm losing it. The
তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পার্কটি আপনাদের কেমন লাগলো এবং আমার ভিডিওটি কেমন হলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।